হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফার্স্টেই আমি আমার পরিচয়টা জানাই দিই। আমি মোহাম্মদ সোহেল, আমি বাংলাদেশ থেকে বলতেছি অ্যান্ড আমার বাসা হলো যশোর। তো এইটা হলো আমার নতুন youtube চ্যানেল। আগেও একটা ছিল youtube চ্যানেল, তো সেইটাই কিছু ফেক কপিরাইট স্ট্রাইক দেওয়ার কারণে আমার সেই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তো মূল টপিকে আসি। আজকে আমি এসেছি হচ্ছে আমাদের গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে। অর্থাৎ আমি এখন চলে আসছি হচ্ছে একেবারে মাঠে, অর্থাৎ গ্রামের, যশোরের গ্রামের মাঠগুলো কেমন হয় সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। সো গাইস, আমি হাঁটতে হাঁটতে একেবারে মাঠের মাঝখানে চলে এসেছি। আপনারা দেখতে পারছেন একেবারে মাঠের মাঝখানে। এখানে কিন্তু যে এখন হচ্ছে আপনার বৈশাখের শেষ, এখানে ধান ছিল, তো ধান কাটা হয়ে গেছে, এখন মাঠ একেবারে ফাঁকা। দেখতে পাচ্ছেন যে বিকালে আসছি, সূর্য অস্ত যাওয়ার মতো অবস্থা। তো আমি আজকে এসেছি মূলত হচ্ছে আমাদের একটা ধানের জমি আছে, সেটা দেখতে এসেছি। তো আমি হাঁটতে হাঁটতে সেই ধানের জমির কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু কোথাও কিন্তু কোনো ধান নেই, ঠিক আছে? বাট আমাদের এই যে ধানের যে জমিটা দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের সেই ধানের জমি। তো আমরা এই ধানে পানি দিচ্ছি হচ্ছে আপনার এইখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন যে নালা আছে, তো এই নালার মাধ্যমে আমরা এই জমিতে পানি দিয়েছি। সবার পেছনে লাগানোর কারণে এই ধানগুলো কিন্তু এখনও কাটা হয়নি। তো এই ধানগুলো আগামীকাল কাটা হবে। যে দেখতে পাচ্ছেন পেকে একেবারে কিন্তু আর পাকতে কিন্তু বাকি নেই কোথাও, ঠিক আছে? এটা হচ্ছে অনেক আগেই কেটে দিতাম, বাট কিছুদিন যাবৎ প্রায় 10-15 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে মাটি কিন্তু একেবারে নরম আছে, ঠিক আছে, কাদার মতন হয়ে আছে। তো এই বৃষ্টির কারণে হচ্ছে এই ধান কাটা হয়নি। এরপরে আর একটা জমি আছে, এটাও আমাদের। এই যে দেখতে পাচ্ছেন যে এই জমির ধানগুলো কিন্তু আজকেই কাটা হয়েছে। এই যে জমিতে রেখে দিয়েছে ধানগুলো কেটে জমিতে রেখে দেওয়া হয়েছে। এই যে পাশেও অন্য অন্য জমি ছিল, এই যে একটা, এই যে একটা, অর্থাৎ এই তিনটা জমি কিন্তু সবার লাস্টে ধান লাগানো। তো এই লাস্টে ধান লাগানোর কারণে লাস্টে পেকেছে এবং হচ্ছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে এই ধানগুলো সবার লাস্টে কাটা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু কোনো মানুষ নেই, অর্থাৎ এখন বিকাল, সন্ধ্যা হতে আর কিছুক্ষণ সময় বাকি। দেখতে পাচ্ছেন যে সূর্য অস্ত যায় যায় অবস্থা। তো আমি এরকম পরিবেশে মাঠে চলে এসেছি বাসা থেকে দেখতে যে আমাদের সেই জমির ধানের কি অবস্থা। অর্থাৎ 4 মাস, 3-4 মাস কিন্তু এই ধানের পিছনে আমি অনেক কষ্ট করেছি, বাট আপনাদের কিন্তু সেই ভিডিওগুলো দেওয়া হয়নি। আমার আগের যে youtube চ্যানেল ছিল, সেই youtube চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবার আমার এই চ্যানেলও subscribe করছেন, তারা অবশ্যই সেই চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন যে আমি কত কষ্ট করে এই জমিতে কাজ করছি এবং এই ফসল পর্যন্ত এসেছি। তো সবার কাছে অনুরোধ থাকবে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন কাইন্ডলি সবাই একটু subscribe করবেন, কারণ subscribe আসলে না থাকলে ভিডিও করতে মন চায় না। আগের চ্যানেলটা হারিয়ে যাওয়ার পরে আমি কিন্তু অনেক ভেঙে পড়ছিলাম, যার কারণে আর ভিডিও করা হয়নি। তারপরে এই নতুন চ্যানেলটা আমি ক্রিয়েট করি, এখানেও অনেক দিন যাবত আমি ভিডিও আপলোড দিই না। তো আজকে হঠাৎ মনে করলাম যে না, কিছু একটা করা দরকার, একটা ভিডিও আপলোড দিয়ে দেখি যে আসলে কীরকম হয়। তো সেই অনুযায়ী আমি এই ভিডিওটা তৈরি করছি। তো সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে যে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই subscribe করবেন, ঠিক আছে? তাহলে আমাদের এই গ্রামের সৌন্দর্য, এই যে দেখতে পাচ্ছেন যে গ্রামের যে মাঠের দৃশ্য, এটা দেখাতে পারছি। অর্থাৎ subscribe করলে হবে কি, আমার অনুপ্রেরণাটা একটু বাড়বে আর আমি সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছাইতে পারবো। অর্থাৎ নতুন নতুন ভিডিও আমি তৈরি করব এবং আপনারা সেগুলো দেখতে পারবেন। অনেকে আছে হচ্ছে গ্রামের ভিডিওগুলো অনেক পছন্দ করে, ঠিক আছে? তো তারা এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছাবে, যাতে তাদের কাছে সবার কাছে পৌঁছায়, সেই অনুযায়ী সবার কাছে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটা subscribe করবেন। তো আজকের মতন ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না, আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবার সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।